অনলাইন বইঘর, ইসলামিক বই, খাঁটি মধু, কালোজিরা ও জাইতুন তেল, আতর, কলম, টুথব্রাশ ও মাজন সহ বিভিন্ন হালাল সামগ্রী সারা দেশে হোম ডেলিভারি করা হয়।
সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, আমি যে হাদিসটি আপনাদের সামনে পড়েছিলাম দ্বিতীয় খুতবার পরে তৃতীয় দফায় হাদিসটি বলে আলোচনা গুটিয়ে ফেলব। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, রাসূল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আকসারু যিকরি হাযিহিল লাজ্জাতি ইয়ানিল মাউতা, অর্থাৎ তোমরা অধিক পরিমাণে জীবনের স্বাদ নষ্টকারী, জীবনের আনন্দ নষ্টকারী, জীবনের ভোগ বিলাসিতা নষ্টকারী বস্তুকে বেশি বেশি স্মরণ করো, যেটা হলো মৃত্যু, মৌত, মরণ। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1445-46 বছর পূর্বে আমাকে আপনাকে মেসেজটি দেওয়ার কারণ হলো, যখনই আমি আর আপনি বলছি এইটা আমার, ওইটা আমার, এইটা আমার, এই আমার, সেই আমার, এই মুহূর্তটা যখন আপনার মধ্যে চলে আসছে, ফকর অহংকার আসছে, গৌরব আসছে, মানুষের সাথে ঝুট ঝামেলায় লিপ্ত হচ্ছেন, আমি এই, আমি সেই, আমি অমুক, আমি তমুক, ওই মুহূর্তটায় আপনি শুধু এই জীবনের স্বাদ, ধন সম্পদের স্বাদ নষ্টকারী বিষয় মৃত্যুকে স্মরণ করুন, সব কিছু লবণের মতো গলে যাবে, কোনো স্বাদ তৃপ্তি শান্তি পাবেন না। আরে কোথাকার বিরিয়ানি আর কোথাকার পোলাও, যাই খাবেন মুখে আর জিহ্বায় স্বাদ লাগবে না, যদি মৃত্যুর ভয় অন্তরে কাজ করে। হাদিসটি বর্ণিত হয়েছে সুনান ইবনে মাজাহ গ্রন্থের 31 নম্বর অধ্যায়ের হাদিস নম্বর 4258, তিরমিজি গ্রন্থের হাদিস নম্বর 2307, নাসাই গ্রন্থের হাদিস নম্বর 1824, আহমদ গ্রন্থের হাদিস নম্বর 7865, মিশকাতের হাদিস নম্বর 1610, ইরওয়ালুল গলিল গ্রন্থের হাদিস নম্বর 682। আল্লামা নাসিরুদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ হাদিসটিকে হাসান সহিহ বলেছেন। সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, খুতবার শেষে এসে আপনাদের কাছে এইটুকু অনুরোধ করব, মৃত্যুর আগে আগেই অন্তত পক্ষে পাঁচ ওয়াক্ত নামাজি হয়ে যান, টাকনুর উপরে গোড়ালির উপরে পোশাক পরিধান করুন, হস্তক্ষেপ মুক্ত দাঁড়িয়ে রাখুন। কেননা আমি আর আপনি যদি বেনামাজি হয়ে মারা যাই, টাকনুর নিচে পোশাক পরতে পরতে মারা যায়, দাড়ি কাটছাটকারী অবস্থায় মারা যায়, আমাকে এবং আপনাকে তো ইমাম সাহেব জানাজা করাবে, কবরে নামানোর সময় তো আমার আপনাকে দোয়া বলেই নামাবে, বিসমিল্লাহি আলা মিল্লাতি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে। এই দোয়ার অর্থ হলো রাসূল মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিল্লাতের উপরে, দ্বীনের উপরে মৃত ব্যক্তিকে কবরে রাখলাম।
ফেরেশতা এসেই দেখবে মুখে দাড়ি নেই, দেখবেন নামাজ ছিল না, তার টাকনুর নিচে পোশাক পরিধান করত, এসেই যদি মার দেয়, শাস্তি দেয়, এবং সবথেকে বড় শাস্তি দেওয়ার কারণ হলো যে দোয়াটা আমার এবং আপনার জন্য পড়া হলো, এই দোয়ার হকদার বা আমি ওই এর অধিকারী ছিলাম না, আমাকে মিথ্যা দোয়া বলে কবরে রাখা হয়েছে, এই জন্য আমার এবং আপনার শাস্তি অনিবার্য হয়ে যাবে, জাহান্নাম অনিবার্য হয়ে যাবে। তাই অন্ততপক্ষে পাঁচ ওয়াক্ত নামাজি হন, হস্তক্ষেপ মুক্ত মুখে দাঁড়িয়ে রাখুন এবং তিন টাকনুর উপরে পোশাক পরিধান করুন। অন্যথায় মৃত্যু যদি চলে আসে এই অবস্থায়, আল্লাহু আলাম, জান্নাতে যাওয়ার আশঙ্কা খুবই কম। সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, জুমার খুতবার শেষ অংশে এসে আপনাদের প্রতি এই অনুরোধ রেখে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন আমি সহ উপস্থিত প্রত্যেকটা ভাই এবং বাবা জীবনকে, বন্ধুগণকে এই ইমানি আলোকিত জীবন, ইমানি নূরের আলোকিত জীবন দান করুন। আমরা বলি আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ রাব্বুল আলামিন, আমরা যারা উপস্থিত হয়েছি আমাদের জীবনের জানা অজানা, প্রকাশ্যে গোপনে, ছোট বড়, দিনে রাতে সমস্ত পাপগুলোকে আপনি মাফ করে দিন। আমরা বলি আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ রাব্বুল আলামিন, আমরা যারা এই জুমার ঘরে উপস্থিত হয়েছি আমাদের আগামী দিন মৃত্যু আসার আগ পর্যন্ত আমাদের ঈমান ও আমলে অটল অবিচল থাকার তৌফিক নসিব করুন। আমরা বলি আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ রাব্বুল আলামিন, আমাদেরকে দৈনিক পাঁচ ওয়াক্ত সালাতের জামাত সহ হেফাজত করার তৌফিক নসিব করুন। আমরা বলি আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ তাআলা, আপনার হক এবং বান্দার হকগুলো আমরা জানি পুঙ্খানুপুঙ্খানুভাবে মান্যতা করতে পারি, কিয়ামতের মাঠে হিসাব যেন আমাদের সহজ হয়, আপনি আমাদের সেইভাবে কবুল করুন। আমরা বলি আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আমরা যারা অসুস্থ আমাদেরকে পূর্ণাঙ্গ সেফাই কামিল আজিলা দিন। আমরা বলি আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ রাব্বুল আলামিন, আমরা যারা অভাবী আমাদেরকে অভাবমুক্ত জীবিকা নির্বাহ করার তৌফিক নসিব করুন। আমরা বলি আল্লাহুম্মা আমিন। কি পরিমাণ কষ্ট হচ্ছে বলে বোঝাতে পারবো না। এই খুতবায় দাঁড়িয়ে মায়ের জন্য, নানানির জন্য দোয়া করতাম, এখন আব্বাকেও যুক্ত করতে হচ্ছে। বলতেই গায়ের লোম ভাবড়ে যায়, কলিজা ছিঁড়ে যায় যে আল্লাহ তাআলা যেন আমার আব্বা, মা, নানা এবং নানির জীবনের ভুল ত্রুটি ক্ষমা করে কবরের শান্তির বিছানা বিছিয়ে দিয়ে জান্নাতুল ফেরদাউস নসিব করুন। আমরা সকলেই বলি আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ তাআলা, এইভাবে যে বা যারাই আমাদের মুসলমান হয়ে মৃত্যুবরণ করেছে, আল্লাহ আপনি সকলের জীবনের ভুল ত্রুটি ক্ষমা করুন, তাদেরকে জান্নাতুল ফেরদাউস নসিব করুন। আমরা বলি আল্লাহুম্মা আমিন। এ দাবি, এ দোয়া, এ দরখাস্ত মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে রেখে আমরা আমাদের আলোচনা এখানেই দিটাচ্ছি। শেষে একটি ঘোষণা আমরা দিচ্ছি আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে। জানি না কখন হয়তো আমিও মারা যাব, সুযোগ হবে না, অনলাইনেও যাবে। তাই সকলের কাছে আমি আমার ব্যক্তিগত জীবনের চলা বলা, উঠা বসা, লেনদেন, আদান প্রদান, যে কোনো ভুল ত্রুটির জন্য সকলের কাছে আন্তরিকতার সাথে ক্ষমা চাইছি। আমার জীবনের সামান্য থেকে সামান্য ভুল ত্রুটি যদি থাকে আপনারা অবশ্যই আমাকে ক্ষমা করে দেবেন ইনশাআল্লাহ তাআলা। এ দাবি, এ দোয়া, এ দরখাস্ত মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে রেখে আমরা আমাদের জুমার খুতবা আলোচনা এখানেই টানছি।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين وآخر دعوانا أن الحمد لله رب العالمين. السلام عليكم ورحمة الله.
অনলাইন বইঘর দীর্ঘ 9 বছরেরও বেশি সময় ধরে সারা ভারতে হোম ডেলিভারি করছে ইসলামিক বই, খাঁটি মধু, কালো জিরা ও জাইতুন তেল, আতর, খেজুর ও বিভিন্ন হালাল সামগ্রী। Mobile number 8001007990।